দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল Masud Bogura সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আমি গোবিন্দগঞ্জের হিরক সিনেমা থেকে উত্তর দিকে একটু একশো মিটার দূরে দাঁড়িয়ে আছি। এখান থেকে গোবিন্দগঞ্জের কাজ শুরু হয়েছে, মানে গোবিন্দগঞ্জ যে অংশটুকু কাজ হয়েছিল না বা বিল্ডিং ছিল, রাস্তাটা খুবই সংকীর্ণ ছিল, সেই রাস্তাটা প্রশস্ত করে এখানে কাজ শুরু করা হয়েছে। যে অংশে বিল্ডিংটা দ্রুত ভাঙা শুরু করা গেছে সেই অংশে কাজ শুরু হয়েছে। প্রিয় বন্ধুরা দেখছেন, এটা গাইবান্ধা মোড় থেকে প্রায় অর্ধ কিলো দক্ষিণে, গোবিন্দগঞ্জ থেকেও অর্ধ কিলো উত্তরে এখান থেকে কাজ শুরু হয়েছে, হিরক সিনেমা হলের কাছাকাছি থেকে। প্রিয় বন্ধুরা, আমি সেই জন্য এখান থেকে শুরু করে আমি আস্তে আস্তে গোবিন্দগঞ্জের দিকে যাব। কোথায় ভাঙাচোরা হচ্ছে এবং কোথায় কাজ শুরু হয়েছে সেটা আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাতে চাই। সবাই থাকবেন আমার সাথে। কিছুদিন আগে আমি গোবিন্দগঞ্জের একটি ভিডিও দিয়েছিলাম, তখনও গোটা গোবিন্দগঞ্জে ভাঙাচোরা শুরু হয়নি বা অল্প শুরু হয়েছিল। আমি সেই ভিডিওটা আপনাদেরকে দিয়েছিলাম এবং দেখিয়েছিলাম। প্রিয় বন্ধুরা, এখন অনেক বেশি ভাঙাচোরা শেষ হয়েছে এবং অনেক জায়গায় প্রায় চলছে। তো যেখানে এখনও শেষ হয়েছে সেই জায়গাগুলোতে এসএমভিটির রাস্তা নির্মাণ করছে। প্রিয় বন্ধুরা, যেহেতু মাঝখানে একটি ফ্লাইওভার হবে বা কেউ কেউ বলছে এখন নাকি আন্ডারপাস হতে পারে, ফ্লাইওভারের পরিকল্পনা বাতিল করেছে। যাই হোক, তারা দুই পাশ দিয়ে এসএমভিটি নির্মাণ করবে এবং তারপরে মাঝখানে কাজ শুরু করবে। প্রিয় বন্ধুরা, যেহেতু সব কোম্পানি দুই দিকে এসএমভিটি নির্মাণ করে গাড়িগুলো ছেড়ে দেয়, কারণ গাড়িগুলো ঢাকায় যাতায়াত করতে হবে এবং সেই পরিস্থিতির সৃষ্টি করে মাঝখানে তারা কাজ শুরু করবে। প্রিয় বন্ধুরা, মাঝখানে এই যে দেখুন, এখানে কিন্তু ইলেকট্রিক যে পোল সেটা এখনও তুলতে পারেনি বা এখনও তোলা হয়নি, যার জন্য খুব জোরে সোরে বা তোড়জোড় করে কাজগুলো চালানো যাবে না। তবে ঠিকাদার কোম্পানি, চায়না কোম্পানি, তারা অলরেডি যেখানে ফাঁকা আছে বা যেখানে কাজ করা সম্ভব সেখানেই এসকেভেটর দিয়ে, তারপরে লেভেলার দিয়ে এবং কম্প্যাকশন মেশিন দিয়ে, ভাইব্রেটর মেশিন দিয়ে সেগুলো তারা কাজ করে চলেছে। প্রিয় বন্ধুরা, এই যে একটু দেখবেন একটা গাড়ি আসছে, এটা লেভেলার, এটা অনেকখানি গর্ত বা এখানে পুকুরের মতো জায়গা, সেই জন্য এখানে লেভেলার দিয়ে লেভেল করছে। আগে বালি ফেলেছে, তারপরে লেভেলার দিয়ে লেভেল করছে। এবং যেটা কাদামাটি, প্রিয় বন্ধুরা, যেটা কাদামাটি, সেই কাদামাটি আবার এক্সকেভেটর দিয়ে তুলে ফেলছে। চলুন এগিয়ে গিয়ে দেখাই। এই যে দেখুন, এটা একদমই একটা পুকুর, একদম নরম মাটি ছিল, সেই নরম মাটি তুলে এখানে বালি দিচ্ছে, দিয়ে এটা শক্ত করা হচ্ছে। প্রিয় বন্ধুরা দেখুন, এই যে একদম নরম মাটি, কাদা মাটি, যে কাদা মাটি নিচে রেখে উপরে রাস্তা নির্মাণ করা একদমই সম্ভব না। সেই কারণেই এই যে চায়না কোম্পানি দেখছেন, চাইনিজরা আছে এখানে, ওই তারা এখান থেকে মাটি তুলে এটা বালি ফেলছে। দেখুন, এই যে যেখানে যেটা করা সম্ভব। দেখুন, এটার পুকুর, সম্পূর্ণভাবে পুকুর, পুকুরের একটি অংশ রাস্তার মধ্যে নিতে হয়েছে। তো যার কারণে এখানে যেটা নর্দমার মাটি এবং নরম যেটা, সেটা তুলে ফেলতে হচ্ছে। এবং একটু পরপরই দেখবেন যে বালি দিয়ে একটা লেভেলার দিয়ে লেভেল করে সেই জায়গাগুলো ভরানো হচ্ছে। প্রিয় বন্ধুরা, একদম দেরি করা হচ্ছে না, সাথে সাথে কাজগুলো চালিয়ে যেতে হচ্ছে। প্রিয় বন্ধুরা দেখুন, আমি রিক্সা করে এগিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি যে এখনও ভাঙাচোরা চলছে, তবে একদম রাস্তার পরিমাপ করে অনেকখানি ভাঙা হয়েছে অলরেডি। দেখুন, এটা হিরো সিনেমা হলের সামনের অংশে দেখুন রাস্তাটা একদম করা হয়েছে, তবে এখনও মাটি তুলে সেটা বালি ফেলা হয়নি। আপনারা দেখলেন একটু আগে আমি আপনাদেরকে দেখালাম যে তারা অলরেডি চায়না কোম্পানি কাজ শুরু করে দিয়েছে। প্রিয় বন্ধুরা, চলুন আরও একটু এগিয়ে যাই। আমি আস্তে আস্তে গোবিন্দগঞ্জ শহরের মধ্যে যাচ্ছি, তবে এই অংশে রাস্তা প্রায় তিরিশ থেকে চল্লিশ ফিটের মতো। পূর্ব অংশে, পূর্ব পাড়ে বেশি ভাঙ্গা চোরা করা হয়েছে প্রিয় বন্ধুরা, এবং পশ্চিম দিকে যেটুকু যেরকম ছিল প্রায় সেরকমই আছে, অনেকখানি জায়গাও খালি আছে। পূর্ব দিকে দেখুন আবার এরকমই অবস্থা।
প্রিয় বন্ধুরা, একটু দেখুন মায়ামণি এবং বনফুল হোটেলের একটু আগে, একটু উত্তর দিকে দেখুন একদম ভেঙে ফেলেছে। আমি আপনাদেরকে মায়ামণি এবং বনফুল হোটেল ভাঙচুরটা দেখাবো বা সেখানে কি অবস্থা সেটা আমি আপনাদেরকে দেখাতে চলেছি। যেখানে গাড়িগুলো এসে থামতো, রংপুর দিনাজপুরের সমস্ত গাড়ি এখানে খাওয়া দাওয়া করতো এবং এখানে অনেক বেশি একটা জ্যাম ছিল। প্রিয় বন্ধুরা, এগুলো মায়ামণি হোটেল দেখছেন, ওই যে দূরে ভাঙাচোরা হচ্ছে, এটা মায়ামণি হোটেল, যেখানে মায়ামণি হোটেলটা ছিল এবং এখানে খাওয়া দাওয়া হতো। দেখুন প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা বনফুল হোটেলের প্লেস। ওই যে এসকেভেটর একটা দেখা যাচ্ছে, ওইটাই ছিল বনফুল হোটেল। এটা মহিমাগঞ্জ মোড়, গোবিন্দগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের সামনে যে বিল্ডিংটা ছিল একদম ভেঙে ফেলা হয়েছে এবং তারপরে যে বিল্ডিংটা দেখছেন সেটাও ভাঙাচোরা চলছে প্রিয় বন্ধুরা। এবং পূর্ব দিকে দেখবেন সেখানে কিছু অংশ ভাঙা হয়েছে। প্রচণ্ড ধুলোবালি, এখানে দাঁড়িয়ে থাকার অবস্থা একদমই নাই। অত্যন্ত গাড়ি ঘোড়া। দেখুন, অত্যন্ত গাড়ি ঘোড়া থাকার কারণে কিছুটা ভাঙাচোরায় প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছে। প্রিয় বন্ধুরা দেখুন যে এখানে এসকেভেটরটা বসানো হয়েছে এবং এখানে কাজ চলছে। দেখুন প্রিয় বন্ধুরা, যেদিকে মাছহাটি রাস্তাটা গেছে এবং এই প্রান্তে গোবিন্দগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় মার্কেটের একটা অংশ এবং এটা শোভা মার্কেট। শোভা মার্কেটটা ভাঙচুর চলছে দেখছেন, এবং এখানে রাস্তাটা অত্যন্ত সংকীর্ণ এবং এই ভাঙচুরটা গত কয়েকদিন আগে হয়নি, আবার নতুন করে ভাঙা শুরু করেছে। এটা ভাঙা হয়ে গেলে অনেকখানি ক্লিয়ার হয়ে যাবে। দেখুন অনেক বড় একটি মার্কেট ভাঙা চোরা চলছে। গোটা গোবিন্দগঞ্জ এখন বিধ্বস্ত। দেখুন চারিদিকে এত ভাঙচুর চলছে, বাতাসের মধ্যে তার ধুলোবালি যথেষ্ট পরিমাণে বেশি, যার জন্য মনে হচ্ছে যে কুয়াশায় আচ্ছন্ন হয়েছে এলাকাটি। বাতাসের মধ্যে কুয়াশা আছে তাই মনে হচ্ছে। প্রিয় বন্ধুরা দেখুন, চারদিকে বিল্ডিংগুলো ভাঙাচোরা চলছে এবং গোটা অঞ্চলের মধ্যে ধোঁয়া ধোঁয়া একটা ভাব, পরিষ্কার কোনো কিছু পরিষ্কার কোনো কিছু দেখা যাচ্ছে না। প্রিয় বন্ধুরা, গোটা গোবিন্দগঞ্জের অবস্থা এখন এই রকম। দেখুন, একদম পরিষ্কার দেখা যাচ্ছে না, ধোঁয়া ধোঁয়া লাগছে। প্রিয় বন্ধুরা, আমি যত এগিয়ে যাব তত এরকম একই চিত্র আপনাদের সামনে হাজির করতে পারবো। দেখুন, এদিকে অনেকটাই ভেঙে ফেলা হয়েছে, অনেকখানি পরিষ্কার হয়েছে। আমি যত এগিয়ে যাচ্ছি তত এরকম ভাঙাচোরা বিল্ডিংয়ের অবস্থা দেখতে পাচ্ছি। গোবিন্দগঞ্জের অনেক অনেক বিল্ডিং, অনেক পুরনো পুরনো বিল্ডিং ছিল, সেগুলো সব রাস্তার পাশ দিয়ে যেগুলো ভাঙা প্রয়োজন সেগুলো ভাঙা হচ্ছে। প্রিয় বন্ধুরা দেখুন, প্রিয় বন্ধুরা দেখুন, এই যে এদিকে অনেকখানি ভাঙা হয়েছে, অনেকখানি ভাঙা হয়েছে। দেখুন, আমি হেঁটে যাচ্ছি, দক্ষিণ দিকে হেঁটে যাচ্ছি, আর আপনারা সেগুলো দেখতে পারবেন। দেখুন, দুই প্রান্তেই দেখুন সুমন কাঁচঘর। এই যে দেখুন, এই যে প্রিয় বন্ধুরা, সব ভাঙচুর চলছে। দেখুন, আমি আস্তে আস্তে হেঁটে যাচ্ছি এবং রাস্তার পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি। চারদিকে ভাঙাচোরার তোড়জোড় চলছে, চারদিকে ভাঙাচোরার তোড়জোড় চলছে। দেখুন, যেখানে দি বগুড়া টেইলার্স ছিল সেই জায়গাটি একদম ভেঙে মাটির সাথে নিয়ে আসা হয়েছে। চারিদিকে ধোঁয়া ধোঁয়া, ভেঙে চুরে একদম প্রিয় বন্ধুরা, আরও এগিয়ে যাচ্ছি। দেখুন, আমার মনে হয় এক সপ্তাহের মধ্যে সমস্ত কিছু ভেঙে একদম গুঁড়িয়ে দেওয়া হবে। যেটুকু প্রয়োজন সেটুকু একদম ভেঙে ফেলা হবে। অনেক অনেক শ্রমিক, অনেক অনেক শ্রমিক একসাথে কাজ করে চলেছে। দেখুন, অনেক বড় বড় বিল্ডিং, চারতলা পাঁচতলা বিল্ডিংগুলো ভেঙে ফেলা হচ্ছে। প্রিয় বন্ধুরা, অনেকগুলো ভেঙে ফেলা হয়েছে। আরও আমি আরও অনেক এগিয়ে যাচ্ছি। দেখুন প্রিয় বন্ধুরা, এই রকম করে আমি যদি পান্তাপাড়া পর্যন্ত যাই, শেষ পর্যন্ত একদম যেখানে পাম্প আছে সেই সে পর্যন্ত যাই, একই চিত্র একই অবস্থা। আপনারা বুঝতে পারলেন। আমি আর এগিয়ে যাব না। যারা ভিডিও দেখে বুঝলেন এবং আমার ভিডিও নিয়মিত দেখেন, এখনও সাবস্ক্রাইব করেন নাই, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিও দেখবেন। সকলে ভালো থাকবেন।